আসসালামু আলাইকুম দর্শক, আজকে সারা বাংলাদেশের মানুষ স্তব্ধ, কারণ তারা এক মিনিট আটত্রিশ সেকেন্ডের একটা ভিডিও ফুটেজ দেখেছে। দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন ইতিমধ্যে নোয়াখালীর বেগমগঞ্জে এক নারীকে বিবস্ত্র করে নির্যাতন চালানো হয়েছে। বিবস্ত্র শব্দের অর্থটা কি ইন্টারনেটে সার্চ দিবেন, পেয়ে যাবেন। বস্ত্রহীন, নগ্ন, উলঙ্গ করে নির্যাতন করা হয়েছে। শুধুমাত্র নির্যাতন করেই তারা ক্ষান্ত হয়নি, সেটার ভিডিও চিত্র ধারণ করেছে। দর্শক শ্রোতা, আপনারা এক মিনিট আটত্রিশ সেকেন্ডের ভিডিওর ভিতরে যা দেখতে পেয়েছেন আমি সেটার একটু ছোটখাটো বর্ণনা দিতে চাই। ভিডিওতে দেখা যাচ্ছিল দেলোয়ার বাহিনী এবং তার সহযোগী পাঁচ থেকে ছয় জন, এদের মধ্যে কিছু মানুষজন সেই মেয়েটার বিভিন্ন শরীরের স্পর্শকাতর জায়গাতে কামড়াচ্ছে, হাত দিচ্ছে, কেউ কেউ লাথি মারছে। মেয়েটা আল্লাহ আল্লাহ বলে, বাবা বাবা বলে পায়ে ধরেও বাঁচতে পারে নাই, তার উপরে চরমভাবে নির্যাতন করা হচ্ছিল, কেউ কেউ ঘুষিও দিচ্ছিল। দর্শক শ্রোতা, ভিডিওতে পুরো ভিডিওতে শোনা যাচ্ছিল গালি গালাজ। আর বিশেষ করে ভিডিওতে আমরা একটি কথা স্পষ্ট শুনতে পেয়েছি যে এই ভিডিওটা ফেসবুকে ছেড়ে দিব, ফেসবুকে ছেড়ে দিব। মানে তাদের মধ্যে হয়তোবা কোনো একটা ঝামেলা হয়েছে, এই জন্য তারা বত্রিশ দিন বত্রিশ থেকে তেত্রিশ দিন পর এই ভিডিওটা ফেসবুকে ছেড়ে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি এখন নাকি প্রশাসনের টনক নড়েছে। আসলে প্রকৃতপক্ষে এই দেলোয়ার বাহিনীর সাথে এই মহিলাটার কি ঝামেলা চলছে? অবশ্যই যে কোনো ঝামেলার কারণে তাকে এইভাবে বিবস্ত্র করে নির্যাতন করেছে, তাই না? আমরা যতটুকু জানতে পেরেছি এই মহিলাটার বিয়ে হয় তিন বছর আগে। তো বিয়ের কিছুদিন পরে তার স্বামী আরেকটা বিয়ে করে, এই জন্য তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়, যোগাযোগ বন্ধ হয়ে যায়। মেয়েটা তার বাবার বাড়ি চলে যায়। তো হঠাৎ করে রাতের বেলায় তার স্বামী তার বাসায় যায়। তো এই বিষয়টাকে কেন্দ্র করে মেয়েটাকে অপবাদ দিয়ে রাত দশটায় এই দেলোয়ার বাহিনী মেয়েটার বাসার ভিতরে গিয়ে এইভাবে মারধর করে যে তুই অন্য ছেলের সাথে অনৈতিক সম্পর্ক করেছিস। আমি দেখতেছিলাম ভিডিওটা যে মেয়েটার শরীর থেকে সকল কাপড় চোপড় সরিয়ে ফেলা হয়েছে। তো মেয়েটা বারবার বিছানার চাদর জড়িয়ে ধরছে যাতে তাকে উলঙ্গ না দেখা যায়। খুবই মর্মান্তিকভাবে তাকে পিটানো হয়েছে। তার চিৎকার এখনো আমার কানে বাজছে। দর্শক শ্রোতা, পুলিশ প্রশাসনের নজরে এসেছে যখন ভিডিওটা, তখন এই দেলোয়ার বাহিনীর কিছু মানুষজনকে গ্রেপ্তার করেছে। আশা করছি খুব তাড়াতাড়ি বাকিগুলারেও গ্রেপ্তার করবে। কিন্তু এটা কি হইল? আমরা এই দেলোয়ার বাহিনীর বিভিন্ন সদস্যকে দেখতে পাচ্ছি সমাজের উঁচু উঁচু মানুষের সাথে তাদের ছবি আছে। তার মানে কি, তারা একটা বাহিনী তৈরি করেছে, সেই ক্ষমতার দাপটে তারা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। দর্শক শ্রোতা, সেই এলাকার পুলিশ প্রশাসনকে বলবো আপনারা কিছুটা ব্যর্থ, কারণ আপনারা আপনাদের এলাকার মানুষদের নিরাপত্তা দিতে পারছেন না। আপনাদের এলাকায় দেলোয়ার বাহিনী গঠিত হয়েছে, আপনারা জানেন না। আপনাদের এলাকার মানুষজন আপনাদের কাছে যেতে ভয় পায়, আপনারা সেই নিরাপত্তা দিতে পারেন নাই।
শুধুমাত্র সেই মেয়েটাকে নির্যাতন করেই তারা ক্ষান্ত হয় নাই, যেহেতু তারা এলাকার প্রভাবশালী লোকজন, তাই মেয়েটাকে তারা বাড়ি ছাড়া করেছে। মেয়েটাকে পুলিশ পরে বের করেছে ভিডিওটা ভাইরাল হওয়ার পরে। মেয়েটা কিন্তু তার বাসায়ও থাকতে পারে নাই, কারণ মেয়েটার তো পিছনে ব্যাকআপ নাই ভাই, মেয়েটা তো দরিদ্র ঘরের মেয়ে। তো কিছু ছবি ফেসবুকে ভাসতেছে, দাবি করা হচ্ছে যে এইগুলাই ধর্ষকদের, ধর্ষক বলবো কেন, এইসব নির্যাতনকারীর আসল ছবি বা আসল চেহারা। আসলে প্রকৃতপক্ষে যেভাবে বিবস্ত্র করে তাকে নির্যাতন করা হয়েছে, তাকে ধর্ষণ করেছে কিনা এটা আমি বলতে পারছি না, কারণ মেয়েটার শরীরে কোনো কাপড় চোপড়ই ছিল না। ভিডিওতে দেখা যাচ্ছিল যে তার কাপড় চোপড় নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে, মানে লাথি চড় থাপ্পড় দেওয়া হচ্ছে। তো আমরা জাস্ট পুরো বাংলাদেশের মানুষ অবাক ভিডিওটা দেখে। আমরা চাই দ্রুত এদের কে গ্রেপ্তার করা হোক, বাকি যারা এখনো বাইরে ঘোরাফেরা করছে, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুত কার্যকর করতে হবে। ছয় মাসের মধ্যে এইসব বিভিন্ন যে আদালতের ব্যাপার স্যাপার আছে সবকিছু কমপ্লিট করতে হবে, রায় দিতে হবে এবং কার্যকর হতে হবে। না হলে বাংলাদেশ থেকে এগুলা কখনোই মুছা সম্ভব না ভাই। বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে। এখন বাংলাদেশের মানুষ মেয়ে জন্ম দিতে ভয় পাবে, তাদের কাছে রিস্ক মনে হবে যে বাংলাদেশে শুধুমাত্র মেয়ে জন্ম দিলেই তো হবে না, আমরা তো সেই মেয়েটাকে সুরক্ষিত রাখতে পারবো তো, এরকম কথা মনের ভিতরে সৃষ্টি হবে। সিলেটে দুই তিনটে ধর্ষণ হয়ে গেল, একের পর এক ধর্ষণ নির্যাতন চলছেই। এটার একটা ভালো একটা সুরাহা দরকার, কি বলেন আপনারা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।